Good afternoon my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। এখন বাজে দুপুর 1টা, আর এই স্নান টান করে আসলাম। এবার মেয়েকে খাওয়াতে বসবো। তার আগে জামা কাপড়গুলো মেলে দিলে খুব ভালো হতো সকাল সকাল, কিন্তু কী করব, একদিকে কাজ করতে গেলে আর একদিকটা হয় না। একদিকটা ভাবি কমপ্লিট করবো আর একদিকটা দেরি হয়ে যায়, এটাই হয়। প্রত্যেক দিনই ভাবি যে আগে জামা কাপড়গুলো কেচে স্নান টান করে তারপর রান্নায় ঢুকবো। তারপরে আবার ভাবি যখন রান্নায় আবার মাছ টাছ ধরতে হবে, হ্যাঁ স্নান টান করে আবার কে মাছ টাছ ধরবে, একেবারে করে তারপরে স্নান করি। এই করতে করতেই হয়ে যায় দেরি। তো যাই হোক, একটা ব্যালকনিতে জামা কাপড়গুলো দিলাম আর একটা ব্যালকনিতে আসলাম, এসে রাজীবের প্যান্টটা দিতে গেলাম। ওর পকেট থেকে একটা কয়েন না 2 টাকা কয়েন 1 টাকা কয়েন জানি না, টপ করে নিচে পড়লো। তো যাই হোক, 1 টাকা 2 টাকা ভাগ্যিস ছিল। সবসময় পকেটটা চেক করতে হয়, আজকে আর করা হয়নি। আর এদিকে এসে দেখছি আমি আমার মেয়ে সেই পাউরুটি অল্প একটু ছিল, সেটা গুঁড়ো গুঁড়ো করে একদম সারা নিচে ভরিয়েছে। সেই পাউরুটিটা আমার জন্যই ব্রেকফাস্টে রাজীব এনেছিল, তা আমি একটু খেয়েছি আর বাদবাকিটা ভালো লাগেনি তাই খাইনি, টেবিলের ওপরই ছিল, ওইটাও নিয়ে এতক্ষণ ধরে এ করছিল। তো যাই হোক, চলো রান্নাটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা মেয়ের ভাত, আর মেয়ের জন্য আজকে মুগের ডাল করেছি আলু আর পেঁপে দিয়ে। মাছটা ভেজে ওর মধ্যে রেখেছি, যেহেতু শক্ত হয়ে যায়। আর কুমড়ো ফুল রাজীব এনেছে, তো কুমড়ো ফুলগুলো না নষ্ট হয়ে গেছে, করবো না। আর এখানে করেছি মাছের মাথা দিয়ে ডাল আর সয়াবিন। আর এইদিকে দেখো ভাত বসিয়েছি, ভাতটা হোক। প্যান খুলেছো কেন? প্যান পরো। হ্যাঁ ভিজে কেন? দেখো কি করেছে, বিছানার অবস্থা কি করেছে। কোথায় প্যান ভেজেনি তো? ও একটুখানি ভিজেছে। বাচ্চা কাচ্চা যতই বড় হবে তত একটু দুষ্টুমি বাড়বে, আর কি করব। প্রবলেমটা হয়ে যায় একা হাতে সব কিছু সামলাতে হয়, সেটাই একটু অসুবিধা হয়ে যায়, আর কিছু না। ও করেটা কি, শুধু ব্যালকনিতে যায়, গিয়ে কলটা খুলে দিয়ে ভিজতে থাকে। ব্যালকনির ট্যাপগুলো তো ছোটো ছোটোই থাকে, একদম নিচু নিচু, ওর ধরতেও অসুবিধা হয় না, খুলতেও অসুবিধা হয় না। আর এদিকে দেখো আমি এতক্ষণ পরে চুলটা আজকে সাবান দিয়েছি। ও তোমাদেরকে বলতেই ভুলে গেছি, আজ হচ্ছে শুক্রবার। আর শুক্রবার যেহেতু তোমাদের সাথে আমি একটু একটু করে video শেয়ার করি, পুরোটা করতে পারি না, তো আজকে বিকালেরও একটা video আছে। আমি যেহেতু পরের দিন অডিওটা দিচ্ছি, বিকালবেলারও video রয়েছে, সেটা নয় আবার পরের দিন দেব, একেবারে সব কিছু দেওয়া যাচ্ছে না।
এবার আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। বাসনটা মাজতে এসেছি, বাসনটা মেজে নিয়ে তারপরে হচ্ছে মেয়েকে সবেদা দেব। মেয়েকে প্রত্যেক দিন ফল দিতে পারি না, কেননা এখানে যেহেতু এনে রাখার ব্যাপার নেই, ওই প্রত্যেক দিন গিয়ে গিয়ে নিয়ে আসতে হয়। আর এখন তো যা গরম পড়ে গেছে, কী করবো বলো, কিছু করার নেই। গরমে কিচ্ছু থাকছে না। হ্যাঁ, মাছের মাথা দিয়ে ডালটা তো করেছি, কিন্তু জানি না এটা রাত্রির অবধি থাকবে কি না। ভাবছি সন্ধ্যাবেলা একবার ডালটা গরম করে নেবো, তাহলে হয়তো কোনো অসুবিধা হবে না। কারণ এখন নয় সবার ঘরে ঘরে ফ্রিজ হয়েছে। আগে আমার মাকে দেখতাম যে সন্ধ্যাবেলা একবার সব গরম করতে, কেননা আগে যখন ফ্রিজ ছিল না তখন তো আমাদের মায়েরা সেভাবেই খাবার দাবার রাখতো, তাই না বলো? আর এই জিনিসটা বেশ ভালো হয়েছে। রাজীব বললো সব সময় তোমার ওই ছোট্ট কাপড়ে হাত দিতে হবে না, তুমি এইটা দিয়ে জলটাকে সরিয়ে নিতে পারবে। আর বেশ সত্যি উপকার হয়েছে জিনিসটা, বেশ ভালো। জলটা বেশ ভালোভাবে পরিষ্কারও হয়ে যায় আর জায়গাটা শুকনো হয়ে যায়। এই আর এখানে ময়লার প্লাস্টিকটা রাখলাম, পরে গিয়ে বাইরে ডাস্টবিনে রেখে আসবো। তো মেয়েকে সবেদাটা দেবো বলে, সবেদাটা তো ও ওপরে ছোকলাটা খেতে পারবে না, ভেতরেরটাই দেবো, তাই ভেতরেরটা ছাড়িয়ে দিচ্ছি। ছাড়াতে ছাড়াতে তোমাদের একটা কথা বলি বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে ইনবক্সে মেসেজ করো, অনেক রকম প্রবলেম, ভালো খারাপ সব কিছুই ইনবক্স করো। তোমাদের কাছে একটা অনুরোধ, তোমাদের যার যেরকম মতামত আমাকে একটু কমেন্ট বক্সে বলবে, তাহলে আমার খুব ভালো লাগবে। তো বন্ধুরা, video টা তো বেশি বড় করা যাবে না, আর তাই বেশি বড়ও করব না, এইটুকুই থাক video টা। আমি আমার মেয়ের জন্য সবেদা কেটে এনেছি, এসে দেখছি ওর বাবা ওকে লেবু কেটে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।